এই যে বাংলাদেশের একটা জনপ্রিয় বক্তা, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, চেনেন না? গত দুই দিন আগে কোন জানি এক মাহফিলে ভাই আলোচনা করতে কোন একটা বিষয় বুঝাতে গিয়ে কোন দেশের একটা নায়িকের কথা বলেছে, ওই কথা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় চলতেছে। দুই ঘন্টা ওয়াজ করেছে, দেড় ঘন্টা তাফসীর করেছে, কি বলেছে, কেন বলেছে, কি বুঝাতে চাচ্ছে ওটা কেউ দেখতে চায় না। ওই যে হঠাৎ করে একটা নায়িকার নাম বলছে যে হাওয়া আলাইহিস সালাম সুন্দরী ছিল, তারপরে জোলাইখা সুন্দরী ছিল, সবচাইতে বেশি সুন্দর আমার নবী। এই জিনিসটা বুঝাইতে গিয়ে তিনি বলেছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী কোনজন একটা নায়িকার নাম বলেছে, এটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড়। হুজুরের মুখ থেকে নায়িকার নাম কেন বের হলো? এমন একটা ভাব বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যারা ফেসবুক চালায় সবাই ফেরেশতার জিবরাইলের খালাতো ভাই। কথা কন না কে? কে রে ভাই, হাতের মধ্যে যদি ভিডিও মোবাইল থাকে কোনো কিছু কি ইচ্ছে করে দেখা লাগে? আপনি ফেসবুকে হয়তো বা আপনার বন্ধু কোথায় কি করতেছে খবর নেওয়ার জন্য ঢুকবেন, ওরই মধ্যেই দেখবেন মমতাজ হাজির হয়েছে। এ কথা কন না কে? তার মানে হাতত মোবাইল থাকলে পুরো পৃথিবীর সবকিছুই আসে। কিন্তু আমি মনে করি আমাদের বক্তাদের, আলেমদের এমন কোনো কথা বলা ঠিক না যার দ্বারা সমালোচনা হয়। আর আমির হামজা তো আরো বড় বক্তা, আমরা ছোটখাটো মানুষ অনেক কিছু বলি। এই দেখেন চার পাঁচটা মিডিয়া, আর আমির হামজা যদি ওয়াজ করে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত ক্যামেরা লাগে। এই জন্য বড় মানুষদের কথাবার্তারও হিসেব করে বলা দরকার। আর শ্রোতাদেরকে বলবো ভাই, পুরো আলোচনা না শুনে এই দুই এক সেকেন্ডের তিরিশ সেকেন্ড এক মিনিটের আলোচনা শুনে একটা আলেমকে নিয়ে সমালোচনা করবেন না। আমির হামজা ভাই যদি ভুল করেই থাকে, উনি সহজ সরল সাদা মাটা মনের একজন মানুষ, উনি ক্ষমা চাবে, নির্দ্বিধায় তিনি ক্ষমা চায়। কিন্তু আপনি খামাখা আলেমের সমালোচনা করতে গিয়ে কেন গুনাহগারের ভাগীদার হবেন? কথা কন না কে? এই জন্য বলি আর সমালোচনা নয়। আর কিছু কিছু মিডিয়ার মধ্যে পর্যন্ত দেখলাম আমির হামজার এই কথা নিয়ে তারা সংবাদ করতেছে, আলোচনা দেয় না, ওয়াজ দেয় না, অথচ এগুলো খবরের মধ্যে প্রচার করে। আমরা পরিষ্কার করে বলি আমির হামজার ভুল হতে পারে, আমরা দুই তিন ঘন্টা কথা বলি, আড়াই ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করি, আমরাও তো মানুষ, মুখ দিয়ে ভুল বের হতেই পারে। কিন্তু বাংলাদেশের তাফসিরের জগতে আল্লামা সাইদির পরে আমির হামজা, আজহারি, আল্লামা তারেক মনোয়ার, এদের অবদান অনেক বেশি। আপনি দুই একটা ভুল বের করে তার অবদানকে অস্বীকার করবেন, এটা তো তার উপরে জুলুম করা। কথা কন না কে? এক গ্লাস দুধের মধ্যে যদি একটা মশা পড়ে, দুধ ফেলে দেবেন না মশা ফেলে দেবেন? মশা ফেলে দিয়ে দুধ যেই রকম খান, কোন আলেমের মধ্যে ছোটখাটো ভুল যদি থাকে, তারাও তো মানুষ, ফেরেশতা না। আমাদের বাবা আদম আলাইহিস সালাম ভুল করতে দেখেই তো জান্নাত থেকে আমরা পৃথিবীতে এসেছি। উনি ভুল না করলে আমাদেরকে আশা লাগতো? তে মানুষ মাত্রই তো ভুল। আমির হামজা ছোটখাটো যদি ভুল হয়েও থাকে, ওটা ক্ষমা করে দেন, আর ভালো কাজের স্বীকৃতি জানান, তাকে পরামর্শ দেন, তিনি কোরআনের সঠিক কথা বলবেন ইনশাআল্লাহ।
তার কারণ তিন বছর তিনি জেলে বন্দী ছিল, অসুস্থ হয়ে গেছে, আয়না ঘরে তাকে বন্দী করে রাখা হয়েছিল। ওই কোরআনের পাখির পক্ষে আমরা আছি না নাই? তবে তার ভুলেরও সমালোচনা করি, ইহতিসাব করব, গঠনমূলক সমালোচনা, তবে হিংসাত্মক হয়ে তাকে কোনো কথা বলবো। আলোচনা কি চলবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটা ওটি করা যাবে। তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতে যাওয়ার পরে যখন জান্নাতটা পরিভ্রমণ করে তিনি দেখলেন, জান্নাত পরিভ্রমণ করা যখন শেষ হয়ে গেল, আমার নবী জাহান্নামের ভেতরে, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখতে পারে ওই জাহান্নামের ভেতরে কিছু মহিলা মানুষদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। আর এই মহিলাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, এই মানুষগুলো কেন আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, আপনি দয়া করে বলেন তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মন খারাপ করবেন না, এই মাত্র আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো? এমন সময় জিবরাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আপনাদের কি কষ্ট হচ্ছে? এ ছেলে দাঁড়ানা কেন দেখি, কি সমস্যা কি? পেশাব লাগছে, যুবক বয়সে লক্ষণ তো খারাপ। কে বুড়ো মানুষের পেশাব লাগলে মানা যায়, এই বয়সে পেশাব করে কি লক্ষণ ভালো? ডায়াবেটিস হবে, ডায়াবেটিস। আর বাড়ির বউ থাকলে আরো বিপদ, ওটা ওটার কোনো সুযোগ। তাহলে বলেন কয়টা কারণে মেয়েরা জাহান্নামে যাবে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দেন, সাউন্ড বাজতেছে, তার মানে আপনি আলসামি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তার পেছনে কারণগুলো কয়টা? জোরে জোরে হলো না? আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা করে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে দুইটা কারণে, দুইটা কারণগুলো কি কি দয়া করে বলো তো দেখি। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা, শূন্যস্থান পূরণ বোঝে না, চিৎকার করে, বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন, বেপর্দা নারী যারা, বেপর্দা নারীর স্বামী যারা, আর কথা কয় না বাঙালি, আর কথা কয় না। মানে আমি যখন ওয়াজ করি যে অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, কিছু কিছু পুরুষ মানুষ বগল বাঁধায় যে তাহলে মেয়েরা গেল রে, আমরা তো বাঁচলাম। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেছেন, একটা মহিলা যদি জাহান্নামের মধ্যে চলে যায়, এই মহিলা একা একা জাহান্নামে যাবে না। একটা মহিলা যদি জাহান্নামে যায়, একটা মহিলার সাথে কমপক্ষে চারজন পুরুষ জাহান্নামে যাবে। একটা মহিলার সঙ্গে কয়জন পুরুষ জাহান্নামে যাবে? আরো জোরে বলেন। হাদিসটা ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। একটা মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, এই মেয়েটির সঙ্গে চারজন পুরুষ জাহান্নামের মধ্যে যাবে। এর মধ্যে এক নম্বর হলো যেই মেয়েটি জাহান্নামের মধ্যে যাবে, ওই মেয়েটি একা জাহান্নামে যাবে না। এক নম্বর হলো মেয়ে যদি জাহান্নামে যায়, ওই মেয়েটির সঙ্গে তার বাবাকেও জাহান্নামে যেতে। মুখস্থ করেন, এক নম্বর কি? আরো জোরে বলেন। এই আপনাদের গ্রামের মধ্যে এমনও বাবা আছে, মাথার মধ্যে টুপি পরে ছয়তলা, দেড় হাত মুখের মধ্যে দাঁড়িয়ে, সামনের কাতারে নামাজ পড়ে, হজ করছে ছয়বার, অথচ ওর একটা মেয়ে আছে পরিমণি, শরীরের মধ্যে কোনো পর্দা নাই, জিন্সের প্যান্ট পরে, টাইট ফিটিং পোশাক পরে রাস্তা দিয়ে বেপর্দা হয়ে হয়ে ঘুরে বেড়ায়, অন্য একটা পর পুরুষ ছেলের সঙ্গে প্রেম প্রীতি করে, আর ওই ছয়তলা টুপি পরে মাথা মাথার মধ্যে টুপি রেখে মুখদারি নিয়ে সামনের কাতারে নামাজ পড়ে। আল্লাহ বলে, হাজী সাহেব রে, তোর হজ দিয়ে নামাজ দিয়ে দাঁড়িয়ে দিয়ে কোনো কাজ হবে না, তোর মেয়েটির কারণে তোকেও জাহান্নামে যেতে।
গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই জন্য একটা মহিলা জাহান্নামে গেলে একা যাবে না, কয়জনকে নিয়ে যাবে? এক নম্বর হলো বাবা। এই জন্য বাবাদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, শুধু নিজে হজের ধান্দা থাকেন না, শুধু নিজে নামাজ পড়েন না, নিজে ভালো চলেন না। আল্লাহর কোরআন বলেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো আর পরিবারদেরকেও বাঁচাও। এক নম্বর হলো বাবা, আর দুই নম্বর হলো ভাই। একটা মেয়ে যদি পর্দা না করে, ওই মেয়ের যদি বড় ভাই থাকে, ওই ভাইয়ের অধীনে যদি বোনের বসবাস থাকে, ওই বোনটা পর্দা না করার কারণে এই ভাই যদি বোনের উপরে চাপ প্রয়োগ না করে, ওই বোন একা একা জাহান্নামে যাবে না, ওই বোনটির সঙ্গে ভাই কেউ জাহান্নামে যেতে। ওটা কোন ভাই চলে গেল? পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। একটা মেয়ের সঙ্গে চারজন জাহান্নামের মধ্যে যাবে, মুখস্থ করেন। এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো ভাই, আর তিন নম্বর হলো স্বামী। বউ যদি পর্দা না করে, পর্দা না করার কারণে বউ যদি জাহান্নামে যায়, একা জাহান্নামে যাবে না, ওই বউয়ের সঙ্গে স্বামী কেউ জাহান্নামে যেতে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, আর চার নম্বর হলো বড় ছেলে। মাও যদি পর্দা না করে, এই মায়ের যদি বড় ছেলে থাকে, ওই ছেলের অধীনে যদি মায়ের বসবাস থাকে, আর মাও পর্দার বিধান না মানার কারণে ওই বড় ছেলে যদি মায়ের উপরে যদি মায়ের উপরে যদি শক্তি প্রয়োগ না করে, পর্দা যদি করতে না বলে, ওই মা একা একা জাহান্নামে যাবে না, ওই মায়ের সাথে সাথে তার ছেলেকেও জাহান্নামে যেতে। তাহলে একটা মেয়ের সঙ্গে চারজন জাহান্নামে যাবে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, চার নম্বর ছেলে। চিৎকার করে বলেন কতজন? এক। কেরে এই ওয়াজ মুখস্থ করলে গুনাহ হবে? জটিল ওয়াজ করতেছি, জটিল সারা জীবন কাজে লাগবে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর স্বামী, চার নম্বর ছেলে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর তিন নম্বর স্বামী, চার নম্বর ছেলে। জোরে বলেন কতজন? আর জোরে। এক, দুই, তিন, চার।
বাবা,
এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে হাদিসটা শুনাইলাম, গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমরা যখন ওয়াজ করি অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, পুরুষগুলো হাদিস শোনার পরে মনে মনে খুশি হয়, যাক মহিলারা জাহান্নামে যাবে, আমরা তো বেঁচে গেলাম। আপনি কেমনে বাঁচবেন? আপনি তো খুবই ভালো, হিসাব করে দেখেন, হয় আপনার মেয়ে পর্দা করে না, মেয়ে যদি পর্দা করে আপনার বোন পর্দা করে না, বোন যদি পর্দা করে তে বউ করে না, আবার বউ যদি করে তে মাও করে না। তার মানে বোঝা গেল, হিসাব করে দেখা যায়, এই চার প্রকার দিক গবেষণা করে দেখেন, আমরা কোনো না কোনো দিক দিয়ে আল্লাহর কাছে ধরা খাইয়ে বসে আছি। এ জোরে কন না কে? কারো বউ পর্দা করে তো মাও করে না, মাও করে তে বোন করে না, বোন করে তে মেয়ে করে না, মানে কোনো না কোনো দিক দিয়ে আমরা ধরা খাইয়া। তার মানে এই হাদিসের ব্যাখ্যা হলো অধিকাংশ মহিলা একা একা জাহান্নামে যাবে না, এই বগুড়া জেলার অধিকাংশ মহিলার কারণে অধিকাংশ পুরুষরাও জাহান্নামে যাবে। বোঝা যায় হাদিস, বোঝা যায় অধিকাংশ মহিলাদের কারণে অধিকাংশ পুরুষরা। তাহলে যদি বাঁচতে চাই কি লাগবে ভাই? একটু ঠান্ডা পানি দেন তো অল্প একটু। পর্দা লাগবে। জোরে বলেন কি লাগবে? সেই পর্দা কি আছে বগুড়া জেলাতে? আছে। বগুড়া জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওর নানা দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। কতক্ষণ কতক্ষণ দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে সেনার কোনো বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, ওড়না পর্যন্ত খুঁজে পাওয়া যায়। আর ওনা যদি আমার দিকে তাকান এরকম শুধু পেঁচাই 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 একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকন করে করে এ এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। এ কথা কন না কে? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? তাহলে বলেন তো এটা পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। ঠিক ঠিক। কারা কারা বইরাতে মার কাছে হাত উঠান তো দেখি। এ উঠান উঠান। একজনও নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে। অথচ অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে। আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ। এই জন্য এক নম্বর হলো বেপর্দা নারী যারা, ওয়াজের লাইন ভুলে যান নাকি একসঙ্গে? বেপর্দা নারী যারা, আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, দুই নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে? দুই নম্বরের প্রকার আপনি একটু দয়া করে বলেন তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, ওই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। কথা কি বোঝেন নাই? বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য রাসূল বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করা লাগবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। রাসূল বলে দিয়েছেন এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, এই চারটা আমল করার কারণে আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। কিন্তু মেয়েদের খুবই সমস্যা। বগুড়া জেলার মেয়েরা নামাজ খুবই ভালো পড়ে, রোজাও খুবই ভালো রাখে, কিন্তু দুইটা জায়গার মধ্যে সবচাইতে বেশি সমস্যা। এক নম্বর পর্দা করে না, আর দুই নম্বর হলো আল্লাহর হস্তে স্বামীর কথা একটাও শোনে না। কথা কর না কেন? মানে স্বামী যেটা বলবে বউ তার উপর দিয়ে বলবে। মানে মেয়ে মানুষের মেন্টালি সেটআপ এমন, মানে আমি যা বলবো আমার স্বামী তাই যেন শোনে। স্বামী যদি সব শোনে সোনা ময়না কলজে, কিন্তু স্বামী যদি একটা কয় উপর দিয়ে পোল্টেস মারে। এ কথা কর না কা? অথচ আল্লাহর কোরআন বলতিছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, স্ত্রীর পরিচালক হলো স্বামী। স্ত্রীর পরিচালক কে? আর আমাদের বউরা যেন বউদের ধান্দা না, আমরাই গাড়ির ড্রাইভার আর স্বামী হলো প্যাসেঞ্জার। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ। এই জন্য মা বোনদেরকে ডাক দে বলবো, মা বোনেরা চারটা আমল ভালো করে করেন, তাহলে কিন্তু আল্লাহ একটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ সেই দরজা দিয়ে জান্নাতে চলে যাবেন। মেয়েরা যদি পর্দার বিধান না মেনে চলে, ওই মেয়েদের কবরের মধ্যে কেমন আযাব হতে পারে। ছোট্ট একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আলোচনা শেষের দিকে নিয়ে চলে যাব। ওই পাকিস্তান দেশের ভেতরে একটা বাস্তব সত্য না ঘটনা ঘটে গেল। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে ঘটনাটা বর্ণনা করে বলেন, আমার দেখা কবরের আযাব নামক বইয়ের ভেতরে আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেছে, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। হঠাৎ করে একদিন সুন্দরী একটা মেয়ে মৃত্যুবরণ করে বিদায় নিয়ে চলে গেল। ওই সুন্দরী মেয়েটি বিদায় নেওয়ার পরে এলাকার মানুষেরা কবর করার জন্য চলে গেলেন, কিন্তু কবর খুঁড়তে যাওয়ার পরে কবর খুঁড়তে খুঁড়তে লক্ষ্য করে দেখা যায় ওই অন্ধকার কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা সাপ এসে হাজির হয়ে গেছে।